বাড়ি বাড়ি করো রে বান্দি, এই বাড়ি তো তোমার নয়, অন্ধকার কবরের মধ্যে সেই বাড়ি তো তোমার হয়। জায়গা জায়গা করো রে বান্দা, জায়গা জায়গা করো রে বান্দা, এই জায়গা তো তোমার নয়, আসল জায়গা বেহেশতের মধ্যে, সেই জায়গা তো তোমার হয়। আল্লাহু আকবার। আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। ফজরের সময় মুয়াজ্জিন আজান দেয় ঘুম থেকে। আমার ভাইরা বন্ধুরা, এই ইসলাম প্রচারের জন্য, এই কোরআন প্রচারের জন্য ও অনেক সাহাবীরাও বাড়ি ছেড়েছে, অনেক নবীরাও বাড়ি ছেড়েছে। কি করেছেন? বাড়ি ছেড়েছেন। আরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো আব্দুল্লাহ ছিলেন না, তিনি ছিলেন আব্দুল উজ্জা। তিনি ছিলেন কি? আব্দুল উজ্জা বিধর্মী ছিলেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর মহাব্বতের সাহাবী, মহাব্বতের সাহাবী আব্দুল্লাহ এই কোরআনের কারণে, এই ইসলামের কারণে, কালেমা গ্রহণ করার কারণে নিজের বাড়ি পর্যন্ত ছেড়েছি। এমন এমনি ছাড়ে নাই, উলঙ্গ করে নিজেকে বাড়ি থেকে বের করে দিয়েছে। চাচারা উলঙ্গ করে, বাড়ির মানুষ সবাই উলঙ্গ করে আব্দুল্লাহকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আব্দুল্লাহকে বাড়ি থেকে বের করে দিয়েছে। চাচারা ছিল বিধর্মী, আব্দুল্লাহ ছিল মুসলমান হয়ে গেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে আব্দুল্লাহ ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছি। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা আসতে কন হেরা আসতে বলেন, যেটু রাখিয়ে দেবেন ওটু বাড়িতে যেয়ে বলবেন, পারবেন না? যারা আসতে বলেন হেরা আসতেই বলবেন, আর যেটু রাখিয়ে দিয়েছেন ওটু বাড়িতে যেয়ে বলবেন। আব্দুল্লাহকে উলঙ্গ করে বাড়ি থেকে বের করে দিয়েছে। কি করে? উলঙ্গ করে। কারণ কি? কোরআন মানার কারণে, কোরআনের পক্ষে থাকার কারণে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে। গভীর রাত্রে, অনেক রাত্র শীতের ভিতরে কনকনে শীত, থরথর করে আব্দুল্লাহ কাঁপতেছে। আব্দুল্লাহকে উলঙ্গ করে বাড়ি থেকে বের করে দিয়েছে। আব্দুল্লাহ নবীর দরজার পাশে এসে গভীর রাত্রে আব্দুল্লাহ দরজার বাহিরে দাঁড়িয়ে রয়েছে। আরে শীতের ভিতরে আব্দুল্লাহ রে। শীতের ভিতরে আব্দুল্লাহ উলঙ্গ অবস্থায় নবীর দরজার পাশে দাঁড়িয়ে রয়েছে বাহিরে। গভীর রাত্রে আমার নবী বাহিরে একটা আওয়াজ পাইতেছে, ভিতর থেকে আমার নবী আওয়াজ পাচ্ছে। আওয়াজ পাওয়ার পরে নবী দরজা খুললেন। দরজা খোলার পরে সাথে সাথে আব্দুল্লাহ নবীকে চেহারাটা, নবীর চেহারা দেখা সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আরে আব্দুল্লাহ সালাম দেওয়ার পরে নবী ডেকে বলে, কে গো? সালামের উত্তর নেওয়ার পরে নবী ডেকে বলে, কে তুমি, কে? আব্দুল্লাহ বলে, নবী আপনি কি আমার চেনেন না? আমি আপনার আব্দুল্লাহ। ও নবী, আমি আপনার আব্দুল্লাহ রে। কয়, তুমি কোন আব্দুল্লাহ? আমার সাথে তো শত শত হাজার হাজার আব্দুল্লাহর সাথে সম্পর্ক, নবীর সাথে শত শত আব্দুল্লাহর সাথে সম্পর্ক, তুমি কোন আব্দুল্লাহ? কারণ নবী আপনি চেনেন না, আমি সেই আব্দুল্লাহ। আমার নাম ছিল আব্দুল উজ্জা। আপনার চেহারা দেখি, আপনার আলোচনা শুনিয়া কালেমার দাওয়াত পাইয়া আমি আব্দুল্লাহ আপনার হাতে হাত রাইখা মুসলমান হয়ে গেছি। আমি যখন মুসলমান হয়ে গিয়েছি, আমার নাম ছিল আব্দুল উজ্জা। আমার নামটা পরিবর্তন করে আপনি আমার নাম রেখেছেন আব্দুল্লাহ, আমি সেই আব্দুল্লাহ। কয়, তুমি আব্দুল্লাহ, তোমার এই অবস্থা কেন? তোমার পোশাক কোথায়? কয়, তুমি সেই আব্দুল্লাহ না যে আব্দুল্লাহ 2 দিন 3 দিনের বেশি একটা পোশাক পরিধান করতা না, একটা পোশাক 2 দিন পর পর পরিবর্তন করতা, 3 দিন পর পর পরিবর্তন করতা, 2 দিন 3 দিনের বেশি একটা পোশাক পরিধান করতা না, তুমি কি সেই আব্দুল্লাহ? বলে, নবী গো, দয়ার নবী রে, ওরে মায়ার নবী, আমি আপনার সে আব্দুল্লাহ যে 2 দিন 3 দিনের বেশি একটা পোশাক পরতাম না, তাই তোমার পোশাক কোথায় আব্দুল্লাহ? ও নবী রে, আপনার সাথে আমার সম্পর্ক থাকার কারণে আমাকে বাড়ি থেকে উলঙ্গ করে বের করে দিয়েছে। আমার চাচা ডেকে বলছে, আব্দুল্লাহ, দুইটা রাস্তা খোলা, বাড়ি ছাড়বা না মোহাম্মদের দরবার ছাড়বা, বাড়ি ছাড়বা না মোহাম্মদের দরবার ছাড়বা। মোহাম্মদের কাছে যাওয়া যদি বন্ধ করো তাহলে বাড়িতে থাকতে পারবা, আর যদি বাড়িতে মোহাম্মদের দরবারে যদি যাওয়া বন্ধ না করো তাহলে বাড়িতে থাকতে পারবা না। দুইটার যে কোনো একটা বেছে নাও। আব্দুল্লাহ বলে, চাচা গো, বাড়ি ছেড়ে দিতে রাজি আছি, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাওয়া আমি আব্দুল্লাহ বন্ধ করব না। বাড়ি ছেড়ে দিব রে, নবীর দরবারে যাওয়া বন্ধ করব না। কেমন ইমানের পাওয়ার, ইমানের কেমন পাওয়ার, ইমানের কেমন পাওয়ার। মুয়াজ্জিন ফজরের সময় আজান দেয়, as-সালাতু খায়রুম মিনান নাওম, as-সালাতু খায়রুম মিনান নাওম। ফজরের সময় মুয়াজ্জিন আজান দেয় ঘুম থেকে, নামাজ ভালো ঘুম থেকে, নামাজ ভালো। মসজিদে মুসল্লি হারা গায়ে গুন্না দেখা যায় ইমাম সাহেবের সহ চারজন, ইমাম সাহেবের সহ কয়জন? এই যে কত মানুষ দেখা যাইতেছে, ইমাম সাহেবকে সহ মাত্র চারজন, তো এত মানুষ কই গেল? মুয়াজ্জিন কয় আসসালাতু খায়রুম মিনান নাম, ঘুম থেকে নামাজ উত্তম। আর তারা ওই যে ওই শয়তান বোমরা পাড়ায় ঘুমায় ঘুমায় কয় না, নামাজ থেকে আমার ঘুম হলো উত্তম। হুজুররা জ্বালায় কে এত, হুজুর এত জ্বালায় কে? হুজুর আইসা পড়ছে, আমার ঘটনাটা শেষ করে হুজুরকে বসাই দেবো, করবেন হুজুর? আমার ভাইয়েরা বন্ধুরা খেয়াল রাখেন, অদস্ত আব্দুল্লাহ বলে, চাচা বাড়ি ছেড়ে দিব, তারপরে নবীর দরবারে যাওয়া বন্ধ করব না। আব্দুল্লাহ যখন বাড়ি থেকে বের হওয়া শুরু করলো, ও চাচা বাড়ি ছেড়ে দিলাম, মোহাম্মদের দরবারে চলে যাচ্ছি। পিছনে থেকে চাচায় ডাক দেয়, এ আব্দুল্লাহ এদিকে আয়, এই যে তোর পরনে যে পোশাক আছে, এই পোশাক তো তোর না, আমাদের টাকায় কেনা। আব্দুল্লাহ তোর পোশাক খুলে উলঙ্গ হয়ে মোহাম্মদের কাছে যা, এই পোশাক নিয়ে যেতে পারবি না। চাচা মনে করছে যে পোশাক যদি খুলতে বলি অন্তত লজ্জায় পড়ে হইলেও মোহাম্মদের কাছে যাওয়া বন্ধ করে দিবে। সাথে সাথে আব্দুল্লাহ ডেকে বলে, চাচা রে বাড়ি ছাড়লাম, দরকার হয় পোশাকও ছেড়ে দিব, উলঙ্গ হয়ে যাব, পোশাক দিয়ে দিব কিন্তু ইমান দিব না। পোশাক দিয়ে দিব রে চাচা, ইমান দিব না। আর যখন আব্দুল্লাহর পোশাক খোলে, পুরা পোশাক খুলে উলঙ্গ অবস্থায় আব্দুল্লাহ নিজের মায়ের কাছে যায়। মার কাছে যায় বলে, মা গো মা, সবাই বাড়ি থেকে বের করে দিল মা, তুমিও তো বের করে দিবা। মা গো তোমার কাছে একটা আবদার, আমাকে একটা কাপড় দাও মা, অন্তত লজ্জা স্থানটা ঢাকিয়ে আমি নবীর কাছে যাব। মা একটা কাপড় দেয়, আব্দুল্লাহ সেই কাপড়টা পরিধান করে লজ্জা স্থান ডেকে নবীর দরবারে যায়।
নবী ডেকে বলে, আব্দুল্লাহ রে আব্দুল্লাহ, কতক্ষণ যাবত তুমি আমার দরজার পাশে বসে আছো আব্দুল্লাহ? এতক্ষণ যাবত বসে আছো আব্দুল্লাহ, গুনগুন করে কাঁদতেছো। আয় আয় আব্দুল্লাহ, আয় আয় ঘরে আয় আব্দুল্লাহ, ঘরে আয়। আরে যদি এই চোখটা দিয়ে নবীর চেহারাটা দেখতা, সবসময় নবীর পিছনে পিছনে থাকতা। আমার নবী যে রাস্তাটা যাইতো ওই রাস্তাটার ধুলা বালি আমার মুখে মাখতা। আরে নবীর নিজের চোখটা দিয়ে দেখি নাই, দেখি নাই। আমার নবীর মদিনা দেখার জন্য কে কে নিয়ত করছে, নবীর রওজা শরীফ দেখার জন্য কে কে নিয়ত করছে, আল্লাহ সবাইকে কবুল করে বলে আমি। আমার ভাইরা বন্ধুরা আমার খেয়াল রাখেন, সংক্ষেপে শেষ করে দিচ্ছে। আব্দুল্লাহকে ঘরের ভিতরে নিয়ে আল্লাহর নবী নিজের পোশাক আব্দুল্লাহকে দিয়ে দিল। যা যা আব্দুল্লাহ, এই যে আমার পোশাক আছে, পোশাক পরো। আব্দুল্লাহ নবীর পোশাক পরে আনন্দিত, আমার মতো ভাগ্যবান কে আছে গো, নবীর পোশাক আমি পরলাম। নবীর পোশাক কি করলাম? আমি পরলাম। আমি অনেক জায়গায় ওয়াজ মাহফিল করি, আলোচনা করি, অনেক মুরব্বী মানুষ নিজেকে বড় করার জন্য না, অনেক মুরব্বী মানুষ মহাব্বত করে, জানেন না স্টেজ থেকে নামবো কা, হুজুর আপনার জুতাটা একটু ধরতে পারলে আমার ভালো লাগতো। আমি কি না না মুরব্বী ধরিয়েন না, আপনি আমার বাবার বৈশা, মুরব্বী দাদার বৈশা, আপনি বলছেন এতে খুশি আছি, কারণ কি আলেমদেরকে মহাব্বত করি, ঠিক কিনা কথা বলেন? আমার ভাইরা বন্ধুরা, আমার আব্দুল্লাহ নবীর পোশাক পরে আনন্দিত, নবীর পোশাক পরে আনন্দিত আব্দুল্লাহ। আব্দুল্লাহ পোশাক পরিয়া নবীর পাশে বসে বসে বলে, নবী গো আমার একটা কথা আছে, একটা আবদার। নবী আব্দুল্লাহ তোমার আবার কি আবদার? নবীকে আমার একটা আবদার, আমার মনে আশা, আমার আল্লাহর রাস্তায় শহীদ হতে মনে চায়। হুজুর শেষ করে দেবেন একটু। আব্দুল্লাহ বলতেছে, নবী গো আমার মনে আশা হলো আমার আল্লাহর রাস্তায় শহীদ হতে মনে চায়। সুবহানাল্লাহ বলবেন না? বাড়ি বাড়ি করো রে বান্দা, বাড়ি বাড়ি করো রে বান্দি, এই বাড়ি তো তোমার নয়, অন্ধকার কবরের মধ্যে সেই বাড়ি তো তোমার হয়। জায়গা জায়গা করো রে বান্দা, জায়গা জায়গা করো রে বান্দা, এই জায়গা তো তোমার নয়, আসল জায়গা বেহেশতের মধ্যে, সেই জায়গা তো তোমার হয়। আল্লাহু আকবার। আব্দুল্লাহ বলে, নবী আমার শহীদ হতে মনে চায়।
ইতিপূর্বে ঘটনা লম্বা করবো না, সংক্ষেপে টেনে আনছি। আব্দুল্লাহ নবীর সাথে পথিমধ্যে একটা সফরের উদ্দেশ্যে রওনা দিল। একথা বলার পরে নবী আব্দুল্লাহকে নিয়ে সফরের উদ্দেশ্যে রওনা দিল। আব্দুল্লাহ নবীর সাথে সফর করতেছে, সফর করতেছে, কি করতেছে? সফর করতেছে। সফরে যাওয়া অবস্থায় পথিমধ্যে আব্দুল্লাহর বুকে হঠাৎ ব্যথা উঠে গেল। বুকে কি উঠে গেল? ব্যথা উঠে গেল আব্দুল্লাহর বুকে। আব্দুল্লাহ ব্যথায় ব্যথিত হয়ে আব্দুল্লাহ জমিনে পড়ে গেল। জমিনে পড়ে সাথে সাথে আব্দুল্লাহর রুহুটা বের হয়ে গেল। আব্দুল্লাহর দুনিয়ায় নাই রে। আল্লাহর নবী সাহাবীকে ডেকে বলে, সাহাবীরা আসো আসো, আমার আব্দুল্লাহর দুনিয়ায় নাই। আব্দুল্লাহকে তাড়াতাড়ি গোসল করাও, আব্দুল্লাহর জানাজার ব্যবস্থা করো। আব্দুল্লাহ অনেক কষ্ট করেছে, বাড়ি ছাড়ছে, উলঙ্গ করে ঘর থেকে বের করে দিয়েছে। আমাকে কি মহব্বত করে, কোরআনকে কি মহব্বত করে, কালেমাকে কেমন মহব্বত করে, কালেমার জন্য বাড়ি ছাড়ছে, ঘর ছাড়ছে, পোশাক ছাড়ছে, উলঙ্গ হয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। আব্দুল্লাহর জানাজার ব্যবস্থা করো। আব্দুল্লাহর যখন জানাজার ব্যবস্থা করলো, সাহাবীকে ডেকে নবী বলে, ও সাহাবীরা, আমি নবী আব্দুল্লাহর জানাজা নিজে পড়াবো। সুবহানাল্লাহ বলবেন না? আব্দুল্লাহর জানাজা নিজে নবী পড়াইয়াও যখন আব্দুল্লাহকে খাটিয়ে নিয়ে যখন কবরের দিকে রওনা দিল, কবরে নামবে, সাহাবীরা নামে। নবী ডেকে বলো, সাহাবীরা তোমরা নামিও না, আমার আব্দুল্লাহর কবরে আমি নবী নিজে নামবো। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আমার আব্দুল্লাহর কবরে আমি নিজে নামবো গো। নবী আব্দুল্লাহর কবরে নেমে আব্দুল্লাহর লাশটা এক হাত ধরে, সাহাবীরা আব্দুল্লাহর লাশটা ধরে, আব্দুল্লাহর লাশটা ধরে আমার নবী আসমানের দিকে আঙ্গুল উঠাইয়া আসমানের জমিনের মালিকরে সাক্ষী দিয়া বলে, আল্লাহ, সাক্ষী রেখে বলতেছে, আল্লাহ আমি নবী আব্দুল্লাহর উপরে রাজি আর খুশি হয়ে গেলাম, তুমিও রাজি আর খুশি হইয়া যাও, তুমিও রাজি হইয়া যাও আল্লাহ, তুমিও খুশি হয়ে যাও। আর এই কথা বলার পরে ওই কবরের পাশে এক সাহাবী গলা কাটা মুরগির মতো লাফাইতেছে আর কানতেছে, জমিনের ভিতরে গড়াগড়ি খাচ্ছে, গড়াগড়ি খায় আর কান্দে রে, কান্দার বলে, আব্দুল্লাহ রে, এই লাশটা তোর না হইয়া যদি আমার হইতো রে আব্দুল্লাহ, আমার মতো ভাগ্যবান আর কেউ হইতো না। এ আব্দুল্লাহ, তোর কি ভাগ্য, তোর জানাজা আমার নবী পড়াইলো। আব্দুল্লাহ তোর কি ভাগ্য রে আব্দুল্লাহ, আমার নবীর জামা তুই গায়ে দিলি। আব্দুল্লাহ তোর কি ভাগ্য রে আব্দুল্লাহ, আব্দুল্লাহ তোর কি ভাগ্য রে আব্দুল্লাহ, আমার নবী তোর কবরে নামা আর আসমানের উপর আঙুল উঠে সাক্ষী দিয়া দেয়, আল্লাহ আমি আমার আব্দুল্লাহর উপরে খুশি হয়ে গেলাম, তুমিও খুশি হইয়া যাও। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইমানওয়ালা, পাওয়ারওয়ালা ইমান নিয়ে আমাদেরকে দুনিয়াতে বসবাস করার তৌফিক দান করুক এবং খাঁটি ইমানদার, খাঁটি মুসলমান হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করুক। আল্লাহ বলছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিন মুসলমানেরা, তোমরা খবরদার মুসলমান না হইয়া, হে দুনিয়ার মানুষেরা, মুসলমান না হইয়া কেউ মইরো না। আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি মুসলমান হিসাবে দুনিয়াতে রাখুক এবং ইমানদার অবস্থায় যেন আমাদের মউত হয়। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।